বাংলাদেশের সিলেট জেলার পর সবচেয়ে বেশি চা বাগান চট্টগ্রাম জেলার ফটিকছড়ি উপজেলায়। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী ফটিকছড়ি উপজেলায় সতেরোটি চা বাগান রয়েছে, নতুন সংযোগ হয়েছে আরও পাঁচটি। আজকে আপনাদের ঘুরে দেখাবো ফটিকছড়ি উপজেলার সবচেয়ে সুন্দরতম চা বাগান নেপচুন চা বাগান।
জাতীয় পর্যায়ে নেপচুন চা বাগানের শ্রেষ্ঠত্ব। সারা দেশে একশো আটষট্টিটি চা বাগানের মধ্যে শ্রেষ্ঠ চা পাতা চয়নকারী টানা দুইবার এম এম ইস্পাহানি গ্রুপের নেপচুন চা বাগানের দখলে। আর শ্রেষ্ঠ চা পাতা চয়নকারী শ্রমিক হিসাবে এবার দেশসেরা হয়েছেন নেপচুন চা বাগানের সফল চা শ্রমিক জেসমিন আক্তার। দুই হাজার তেইশ সালেও দেশসেরা চা শ্রমিক নির্বাচিত হয়েছিল নেপচুন চা বাগানের উপলক্ষী ত্রিপুরা। এম এম ইস্পাহানি গ্রুপের নেপচুন চা বাগানের সূত্রে জানা গেছে, উনিশশো ষাট সালে চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলায় সাতাশ একর আয়তন বিশিষ্ট পাহাড়ি সমতল এলাকায় গড়ে ওঠে এম এম ইস্পাহানি গ্রুপের এই নেপচুন চা বাগান। দুই হাজার নয় সালে বৃক্ষরোপণে দেশসেরা চা বাগান মনোনীত হয় নেপচুন চা বাগান। দুই হাজার বিশ সালে গ্রিন ফরেস্ট অ্যাওয়ার্ড মনোনীত হয় নেপচুন চা বাগান। দীর্ঘ চৌষট্টি বছর নেপচুন চা বাগানের নানা সফলতার পাশাপাশি চা উৎপাদনের শ্রেষ্ঠত্ব অর্জন করে চলেছে।
পাহাড়ের উঁচু নিচু জায়গায় চা গাছের এই অপরূপ সৌন্দর্য আপনাকে প্রতি মুহূর্তে রোমাঞ্চকর একটি অনুভূতি জাগাবে।
চা বাগান একটি বড় কৃষি বাগানকে বোঝায় যেখানে চা চাষ করে এবং চা উৎপাদন করা হয়। চা বাগানগুলো সাধারণত চা চাষের জন্য উপযুক্ত জলবায়ু এবং মাটি অবস্থা সহ অঞ্চলে অবস্থিত এবং চীন, ভারত, শ্রীলঙ্কা, কেনিয়া এবং জাপানের মতো দেশে পাওয়া যেতে পারে। দুইশো বছর আগে চীনের চা চাষের উদ্ভব হয়েছিল বলে মনে করা হয় এবং ধীরে ধীরে বিশ্বের অন্যান্য অংশে ছড়িয়ে পড়ে। উনিশ শতকে ইউরোপ এবং উত্তর আমেরিকায় চায়ের ক্রমবর্ধমান চাহিদা মেটাতে ভারত, শ্রীলঙ্কা এবং কেনিয়ার মতো দেশে চা বাগান স্থাপন করা হয়েছিল। বর্তমানে চা বাগান অনেক দেশের জন্য কর্মসংস্থান ও রাজস্বের একটি গুরুত্বপূর্ণ উৎস।
ফটিকছড়ি উপজেলার বিভিন্ন ইউনিয়নে অবস্থিত এই চা বাগানগুলো ফটিকছড়িকে শিল্পের দিক থেকে করেছে অধিকতর অন্যতম। চট্টগ্রামের সবচেয়ে বৃহৎ চা বাগানগুলো ফটিকছড়িতে অবস্থিত, যা দেশের অধিকাংশ চা পাতা উৎপাদনে ব্যাপক ভূমিকা পালন করছে দেশের।
চা বাগানের সফল চাষের জন্য নির্দিষ্ট পরিবেশগত অবস্থার প্রয়োজন হয়। চা চাষের জন্য আদর্শ জলবায়ু হল উষ্ণ তাপমাত্রা, প্রচুর বৃষ্টিপাত এবং সুনিষ্কাশিত মাটি। চা গাছের জন্য একটি নির্দিষ্ট পরিমাণের সূর্যালোক এবং বৃষ্টিপাতের প্রয়োজন হয়। মালঞ্চছড়ির চা বাগান হলো বাংলাদেশের সিলেট জেলায় অবস্থিত একটি চা বাগান। এটি উপমহাদেশের সবচেয়ে প্রাচীন চা বাগান। মালঞ্চছড়ি চা বাগান বাংলাদেশ তথা উপমহাদেশের বৃহত্তম এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান।
আঠারোশো চুয়ান্ন সালে লর্ড হাডসন পনেরোশো একর জায়গার উপর এটি প্রতিষ্ঠিত করেন।
সৃষ্টিকর্তার এই অপরূপ সৌন্দর্য, এই চা বাগানগুলো আসলে সত্যিই সুন্দর। পাহাড়ের আঁকা বাঁকা এবং উঁচু নিচু সড়কে এই চা গাছগুলো চা বাগান করেছে অত্যন্ত সৌন্দর্যময়। তার কোনো অংশে কম নয় নেপচুন চা বাগান। নেপচুন চা বাগান প্রকৃতির এক অপরূপ সৌন্দর্য নিয়ে ঢেলে সাজানো।
নেপচুন চা বাগানে কিভাবে আসবেন? অক্সিজেন থেকে হেয়াকোগামী যে কোনো বাসে উঠে নন্দীর স্কুল নামক স্থানে আসলেই আপনারা নেপচুন চা বাগানের লোকেশনটি পেয়ে যাবেন। ভাড়া পড়বে আশি থেকে সত্তর টাকা।